বিয়ের খাদ্য হয়েছে, সে সময় তো বউরা ওই গাড়িতে যায় না, হেঁটে গেছে।
কার নাম্বার দিছিস না, আমি কাপড় চোপড় তখন নাটি না বুঝছ। একটা পলি থাকলে জানতো ভাই, আমার একটু মোবাইল ভিজলে সমস্যা, একটা পলি দেন আমার।
মিজান সাবধান, মিডিয়ায় যাচ্ছে। এই যে যে গালিটা শুটিং এ যে গালিটা দিল, এটা হচ্ছে মিজান।
এইখানে দেখালো গামছা, এখন তো আবার গামছা লাগবো। আবার যে একটু ব্যাগ দেখা গেলে ব্যাগ
দর্শক, আমি Prince_Dishary এই মুহূর্তে আছি হাজিপুরের মেলার মাঠে, যেখানে অভয় ঠাকুরের মেলা বা বুড়ো বুড়ির মেলা হয়। সেই মেলার মাঠে চলছিল JouthoMedia শুটিং। অপ্রত্যাশিতভাবে বৃষ্টি, বৃষ্টি প্রত্যাশা করে নাই টিম, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল মুষলধারে। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, আর এখানে সবাই ভিজে, একেবারে ভিজে একাকার। এখানে একটি ঘরের যে বারান্দা, বারান্দা এসে উঠেছে সবাই। এই যে দেখতে পাচ্ছেন নাটকের যে কলাকুশলী সবাই এখানে আছে। এই যে মিজান, সেই সেই ভাইরাল বকা মিজান, বকা মিজান। আমিও ভিজে গেছি একেবারে, মাথা মুছবো কি করে। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি, চারিদিকে একেবারে ধোঁয়াশা।
আজকে চলছিল বেশ কয়েকটি শর্ট ফিল্মের শুটিং হওয়ার কথা ছিল, দুইটা হয়ে গেছে কমপ্লিট, আর একটা আর একটা শুটিং চলাকালীন অপ্রত্যাশিতভাবে নেমে গেল বৃষ্টি। এই যে রাসেল ভাই ভেজে নাই, শুধু রাসেল ভাই ভেজে নাই, চালাকি করে উনি ছাউনির নিচেই ছিল। এই ডিরেক্টরের মন খারাপ। হ্যাঁ, এই দেখেন ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, দেখেন মাথায় ছাউনি নেই, ভিজে একেবারে একাকার, মুষলধারে বৃষ্টি। প্রতি বছর পৌষের শেষে যে অভয় ঠাকুরের মেলা বা বুড়ো বুড়ির মেলা, যে মেলাটি একদিনের মেলা অনুষ্ঠিত হয় এখানে। এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা মেলা আমোদি এবং হিন্দু ধর্মপ্রাণ যারা আছে তারা ছুটে আসে এই মেলায় একত্রিত হতে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা মানুষ এখানে একত্রিত হয় এবং এক আনন্দঘন মিলন মেলায় পরিণত হয়। এই সেই হাজীপুরের অভয় ঠাকুরের মেলার মাঠের একটি কোণে একটি চায়ের দোকান, সে দোকানটিও বন্ধ। এখন যদি বৃষ্টি থামে তাহলে শুটিংয়ের সম্ভাবনা। এখন বিষয়টা দাঁড়িয়েছে জুতা পায়ে দিয়ে এই রাস্তা দিয়ে আমরা যাব কি করে?
আমরা কেতায় গৌরতে বেরোতে যাব।
মিজানের ক্ষুধা লাগছে, কলা রুটি চেয়েছিল মিজান। মিজান কলা রুটি দেয় নাই। দর্শক, চলছে না শুটিং, চলছে মুষলধারে বৃষ্টি। আমার মাথা ভিজে গেছে, ঠান্ডা লাগার সম্ভাবনা, ঠান্ডায় জ্বর এসে যেতে পারে। আমার মাথাটা কেউ মুছে দেবে?
হ্যাঁ দিব, ওই যে উনি আপন দামি বাবা।
হ্যাঁ,
ওই জায়গাটা বসে দেন।
রিয়ালটা নেন, ওকে প্রেমিক প্রীতিকা রিয়ালটা ওকে দিয়ে নেই।
ও
পাগল হইব, একটা পাগল হইব।
আর ওরে
দুজনে ভিজিয়ে দেই।
আর জুতা কাপড় বাড়ি যাবো না।
আরে আপা বিনা পয়সায় মাংস বেঁচেছি যাও, মানে এখানে প্রাকৃতিক দৃশ্য তাই না, মাংনা বেঁচেছি।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, বৃষ্টিতে ভিজে তুমি যাইও না।
ও গানে গিয়ে বানাও পিয়া পেয়া গান করবো, গান কি নাম দিলাম পিয়া, ওইলে আবার তো ভালো দেখে তো সুন্দর দেখতে গানটা পিয়া পেয়া করবো।
এটাই তো সুন্দর।
তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করে দিই, যেহেতু আমার মাথা ভিজে একেবারে চাপ চাপ হয়ে রয়েছে, বৃষ্টি পানিতে জ্বর এসে যেতে পারে।
করে যে ওর এক জায়গার সাথে পরকিয়া করে, ওর বউ আছে বাড়িতে,
দেখি মাথাটা মোছা যায় কিনা, কার কাছে কি আছে গামছা বা কোনো কিছু।
ওরে তোমার জামাই তুই তো ওই পাড়ার ওনার নাম কি,
তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে।
ওই অমুকের বউর সাথে।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।